এই মুহূর্তে আমার তো মনে হচ্ছে না আজকে এসে দেখেও অচল অবস্থা আদৌ কিছু আছে। নিশ্চয়ই সমস্ত সমস্যা আমরা সবাই মিলে আমরা ঠিক অতিক্রম করতে পারবো। আমার শরীর আগের থেকে অনেকটা ভালো অবস্থায় দাঁড়িয়েছে, যার জন্যে আমাকে ডাক্তার এখনকার মতো জয়েন করতে আজকে অ্যালাউ করেছেন, কিন্তু উনি আমাকে কিছু রেস্ট্রিক্টেড জয়েনিংয়ের কিছু অ্যাক্টিভিটি রাখতে বলেছেন, যে বেশিক্ষণ না থাকা, হ্যাঁ, বেশি উত্তেজক কোনো কথাবার্তা বা কাজকর্মের মধ্যে না থাকা ইত্যাদি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। স্যার, আপনি কি কোনো বৈঠক ডাকবেন ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সমন্বয় রাখার জন্য? যেরকম উত্তপ্ত হয়েছিল বারংবার JADAVPur UNIVERSITY, তো সেক্ষেত্রে বৈঠক ডাকার কোনো প্রয়োজনীয়তা মনে করছেন?
আমরা প্রয়োজন অনুসারে সময় মতো করব।
হুম,
আমরা এসে তো আমি এলাম, সকলের সঙ্গেই তো এমনি কথা বলছি, হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে বৈঠকে তাও হবে।
হুম, হুম,
এক্ষুনি এক মিনিটের মধ্যে আমি সেটা বলতে পারছি না একদিন এসে।
স্যার, এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি যাদবপুরের কি বলবেন স্যার?
দুটো জিনিস স্যার, একটা দুটো জিনিস স্যার, একটা মিনিট, একটা দুটো জিনিস। একটা হচ্ছে যে পরীক্ষা, বা যখন এই ঘটনা ঘটেছিল তারপর থেকে পরীক্ষা অনেক ডিপার্টমেন্ট দেয়নি, সেই জায়গায় নানান সমস্যা হয়েছিল, সেমিস্টার গিয়ে পরীক্ষা দেয়নি, সেগুলি কি রিশিডিউল হচ্ছে?
আজকে তো এক্সাম বোর্ডের মিটিং আছে, আমি বললামই, সেখানে তো এই সবই আলোচনায় আসবে, সেইখানেই তো যেতে চাইছি। 12টায় ছিল মিটিংটা। হ্যাঁ,
আর একটা হচ্ছে পুলিশ থেকে তরফ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আউটপোস্ট তৈরি করার জন্য জমি চাওয়া হয়েছে, সেটাই আপনারা কি ভাবছেন?
আমি এটা বোধহয় অনেককে ইতিমধ্যে বলেওছি যে এই বিষয়টা তো আমার একার সিদ্ধান্তের উপরেও নির্ভর করে না, এবং আরও অনেক কিছুর উপরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বডিগুলো রয়েছে, ফাইনালি এক্সিকিউটিভ কাউন্সিল তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করে।
স্যার একটু ক্যামেরার দিকে তাকান।
সুতরাং এখন বলা কঠিন।
একটু ক্যামেরার দিকে। সোজা সোজা স্যার, একটু সোজা।
এই তো বললামই। হ্যাঁ,
স্যার, Students দের সঙ্গে কি আপনি কথা বলবেন আজকে? সংগঠন
আমি আবার বললাম, আমার সঙ্গে তো কেউ এই মুহূর্তে সংগঠনগতভাবে আজকে কোনো অ্যাপয়েন্টমেন্ট চাইনি। আমি কিছুক্ষণ বাদে এই মিটিংটা পরে হয়তো আর থাকবো না, বললামই রেস্ট্রিক্টেড আমাকে অ্যাক্টিভিটি রাখতে বলেছেন।
হুম।
ছাত্ররা যদি চায় তখন তো কথা বলবো। আমি সবসময় চিরকালই তাই করে এসেছি, কোনো বাধা নেই।
কেন বিশ্ববিদ্যালয়ে তো একটা অচল অবস্থা তৈরি হয়েছে বিগত বেশ কয়েকদিন ধরে।
EC meeting.
এই মুহূর্তে আমার তো মনে হচ্ছে না আজকে এসে দেখেও অচল অবস্থা আদৌ কিছু আছে। বরঞ্চ আমার মনে হচ্ছে এটা একটু বোধহয় অনেক সময় একটু বেশি এবং একটু সঠিকও নয় ব্যাপারটা প্রজেক্ট করা হচ্ছে যে অচল অবস্থা হয়ে আছে ইত্যাদি। আজকে তো ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, আমি তো খবর নিয়েছি, সবই ক্লাসও করছে, পরীক্ষাও দিচ্ছে, হচ্ছে সবই তো।
ছাত্রদের দুটো দাবি ছিল, একটা হচ্ছে এমার্জেন্সি ইসি ডাকা আর হচ্ছে স্টুডেন্ট ইলেকশন, সেইটা নিয়ে আপনারা কি ভাবছেন?
দুটো ব্যাপারই খুব পরিষ্কার যে ইসির তো এমার্জেন্সি বা ওইভাবে আমি বলতে পারি না। ইসি ডাকতে গেলে একটা কথাই বলতে পারি যে অস্থায়ী উপাচার্যকে ইসি ডাকতে গেলে, অর্থাৎ আমাকে যে রাখতে গেলে পরে সরকারি অনুমতি নিতে হয়। আমরা এমনিতেই ইসি আমরা সামগ্রিক পরিস্থিতি যেটা বলছেন সেই ব্যাপারে আলোচনার জন্য অনেক কিছু তো, মানে সামগ্রিক পরিস্থিতি নিশ্চয়ই ওটাও অংশ, যে যেটা এক্ষুনি বললেন পুলিশের, মানে তো আমরা তো সরকারের কাছে আমরা অবশ্যই একটা অনুমতি চাইবই, তারপরে দেখা যাবে সরকার কখন অনুমতি দিলেন, কবে দিলেন, আমরা কবে করতে পারি। আর আরেকটা বললেন যে নির্বাচনের বিষয়, এটা আমরা একাধিকবার চিঠি দিয়েছি, নীতিগতভাবে অবশ্যই আমরা সম্পূর্ণ তো এটা মনে করি হওয়া উচিত, কিন্তু আমি এটা প্রকৃত সমর্থন থাকে। সুতরাং আগেও যেমন আমরা জানিয়েছি আমাদের এই সরকারের কাছে আমরা জানিয়েছি যে অনুমতিটা দেওয়া হোক এবং ব্যবস্থা করা হোক, আমরা মনে করছি সেটা একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে সহায়ক হবে, সেটাই বা বজায় রাখতে এইমাত্র উত্তরটা দিয়ে দিয়েছি।
পুলিশ আউটপোস্ট নিয়ে আপনারা কি ভাবছেন স্যার?
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেওয়ালে রাষ্ট্রবিরোধী বিভিন্ন স্লোগান দেখা যাচ্ছে।
আমি কিন্তু একটা কথা বলেছি যে রাষ্ট্রবিরোধী কিছু নিশ্চয়ই আমরা সমর্থন করি না, কেউ করে না, হ্যাঁ, কিন্তু আমাকে যদি নিশ্চিত হতে হয় যে এই আজকে এটা লেখা রয়েছে, কালকে ওটা লেখা রয়েছে, সেটা আমার ছাত্রই লিখেছে, তাহলে আমার কেন, পুলিশকে যাকে খুশি, তাহলেই তো নিশ্চিতভাবে বলা যায় যে আমার ছাত্ররা দোষী বা ইত্যাদি। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় নিরাপত্তা বৃদ্ধি করা ছাড়া আমাদের আর কিছুই করণীয় নেই, আমরা সেটাকে আর কিছু অন্য কোনোভাবে দেখার থাকে না। আইন দেখুক, রাষ্ট্র আইন নিঃসন্দেহে যেভাবে কাজ করবে সেটা করতে দিতে হবে, করবে। আমরা নিরাপত্তা বৃদ্ধির করাটা চিন্তা করতে পারি, আমরা নিরাপত্তা বাড়াবো, কিন্তু
ইতিমধ্যে
শিক্ষাবন্ধুর অফিসে আগুন লাগানোর ঘটনা ঘটলো, এই নিরাপত্তা বাড়ানোর বিষয়ে আপনারা কি ভাবছেন? আরো বেশি করে সিসিটিভি ইনস্টলেশন বা কি ভাবছেন?
অনেক কিছুই আছে।
হুম
সিসিটিভি যেমন এই আমাদের এই আছে এখনই, আরও কিছু নিঃসন্দেহে বাড়ানোর কথা ভাবনা আছে, আরও বেশ কিছু আছে, কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন আমরা।
হুম।
তবে একটা কথাও কিন্তু আমার বলার রয়েছে যে মিডিয়ার এক অংশের থেকে কিন্তু ক্রমাগত একটা প্রচার করা হচ্ছে যাদবপুরের বিরুদ্ধে, একটা নেগেটিভ প্রচার, কিন্তু যাদবপুরের পজিটিভ কিন্তু বহু জায়গা রয়েছে, সেটা তুলে ধরা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। যে আপনারা জানেন যে সবাই NIRF র্যাঙ্কিংয়ে আমরা কিন্তু সারা দেশে সমস্ত স্টেট ইউনিভার্সিটির থেকে আমরা বেশি পয়েন্ট পেয়েছি, এক নম্বর। আপনারা জানেন যে আমাদের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যে 50 জন হায়েস্ট 2% যাদের সাইটেশন, তাদের যে টপ 2% সায়েন্টিস্ট, তার লিস্টে আমার সহ উপাচার্যই সামনে বসে আছেন, ইনি আছেন।
এইমাত্র আরও কয়েকজন ছিলেন আমাদের অধ্যাপক, তারা আছেন। এটা কিন্তু আপনি আর যে কোনো ভারতবর্ষে, আমি চ্যালেঞ্জ করেই বলছি, যে কোনো স্টেট ইউনিভার্সিটি গেলে পাবেন না। আমাদের শুধু আমি অধ্যাপকদের কেন বলবো, আমাদের ছাত্রদের, তাদের প্রত্যেকের অ্যাচিভমেন্ট। আজকে ধরুন ইনোভেশন কাউন্সিলে তার যে সেখানে ছাত্রদের কাজে আমরা একমাত্র যাদবপুরেই কিন্তু আমাদের সেখানে অন্যদের প্রশিক্ষণ দিচ্ছে, শুরু হচ্ছে আজকের থেকে। এই জায়গাগুলো আপনারা একটু তুলে ধরুন, আপনারা একটু পজিটিভ জায়গা তুলে ধরুন। কে একজন দুজন কোথায় একটা দুটো ইনসিডেন্ট ঘটলো সেটাকেই আপনারা বড় করে দেখালে সেটা কিন্তু খুব সাংবাদিকের দায়িত্ব পালন বলে আমার মনে হচ্ছে না। আপনারা অনেক কিছু আছে যাদবপুরের তো দীর্ঘকালীন ঐতিহ্য, এবং এই মুহূর্তে এই যে কিউএস র্যাঙ্কিং ইন্টারন্যাশনালি, তাতে কিন্তু এই রাজ্যের ভিতর সবচেয়ে এগিয়ে যাদবপুরই, এবং ভারতবর্ষের নিরিখেও ফিলোসফি ডিপার্টমেন্ট কোথায় এগিয়ে গেছে দেখুন। আপনারা তো যা সবই আছে আপনাদের কাছে তথ্য। আপনারা একটু আমার অনুরোধ যে সেটা করুন, বাদ বাকি যে সমস্যার কথা বলছেন নিশ্চয়ই সমস্ত সমস্যা আমরা সবাই মিলে আমরা ঠিক অতিক্রম করতে পারবো।
অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র যেদিনকে ইউনিভার্সিটিতে এলেন, সেদিনকে আমরা দেখলাম কিছু ছাত্রছাত্রী তারা বিক্ষোভ দেখালেন তাকে, এবং আমরা দেখলাম যে সিভিক ড্রেসে অর্থাৎ সাদা পোশাকে বেশ কিছু পুলিশ কলেজ ক্যাম্পাসে এসে উপস্থিত হলো।
আমি আবারও বললাম যে একটা দুটো ঘটনায় কি ঘটেছে না ঘটেছে তার থেকে আপনারা কিন্তু সামগ্রিকভাবে যাদবপুরের একটা কাজমা লিপ্ত করার চেষ্টা করবেন না, এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
স্যার,
কি হয়েছে আমি সেদিন কথা বলতেও পারছি না, কিন্তু
ছাত্র সংগঠনগুলো বলছে যে তাদের বিভিন্ন ছাত্রদের ডেকে থানায় তাদেরকে হেনস্থা করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদের বিরুদ্ধে যে মামলা সেগুলোকে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সেগুলোকে দেখে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কি বলবেন?
আমাকে তো বলছে বললেন, আমাকে তো কেউ বলেনি, বলুক সব কিছুর উপরেই সব কিছু অনুসারে তখন আচ্ছা হেনস্থা একটা জিনিস আর রাষ্ট্র তার মতো করে, আমি যা বললাম এক্ষুনিও বলেছি যে সে তার ব্যবস্থা নিলে পরে সেটা হবে, কিন্তু যদি সত্যি কোনো হেনস্থা হয় সেটাও দেখতে হবে। কিন্তু এরকম করে কি একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট করা যায় এই সমস্ত বিষয়ে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশের আউটপোস্ট, এটা নিয়ে কি হয়ে গেছে?
আমি উত্তরটা দিয়ে দিয়েছি বারবার, আর এক কথা।
বলে দিয়েছি, বলে দিয়েছি।
ঠিক আছে, আমার এক্সাম বোর্ডের মিটিংটা শুরু করতেই হবে এবারে।
স্যার, স্যার আমরা আর 1 মিনিট নেব আপনার সময়।
আর কেন আমি এই আমি তো এক মিনিট একটা প্রশ্ন প্লিজ।
স্যার 1 মিনিট। প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা যারা পরে এলাম আর কি, আপনি শুরু করে দিয়েছিলেন, জাস্ট শুরুটা, যে আপনি অসুস্থতার পরে আজকে জয়েন করলেন, কিভাবে যাদবপুরের এই যে অচলাবস্থা চলছে, বারবার এই যে প্রচার যা ঘটছে, সমস্ত কিছু থেকে ওভারকাম করবার জন্য কি কি পদক্ষেপ আপনি ভেবেছেন বা কিভাবে শুরু করবেন?
আমি আবারও বললাম যে অচলাবস্থা এই মুহূর্তে নেইও, তবে হ্যাঁ, অনেক কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটেছে। আমরা সবাই মিলে যাদবপুর, আমরা একটা বড় কমিউনিটি, যাদবপুরিয়ান কমিউনিটি, সবাই মিলে আমরা একটা আলাপ আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশে আমরা সেটা কাটিয়ে উঠতে পারবো। কিছু কিছু কাজ করতে হবে প্রয়োজন অনুসারে, কিছু কিছু ব্যবস্থা নিতে হবে, দেখা যাক। এই তো আমি এলাম, শুরু হবে সবই।